জাহেলি যুগ কাকে বলে বলেছিলাম কি?
অন্ধকার যুগ।
অন্ধকার যুগ। আচ্ছা মাশাআল্লাহ, অন্ধকার যুগ। আর কিছু?
জাহেলি বলে অন্ধকার যুগকে। অনেক খারাপ কাজ করেছে, বেশি মানুষ খারাপ কাজে লিপ্ত ছিল।
আচ্ছা, জাহেলি যুগ মানে হচ্ছে অন্ধকার যুগ, অজ্ঞতার যুগ। হ্যাঁ, এমন একটা সময় যে সময় কি ছিল না, মানুষজন কোনটা ভালো কোনটা মন্দ এরকম বিষয়ে জানতো না, ঠিক আছে? তো এই ব্যাপারে আল্লাহ তাআলা আহ, কোরআনে কি বলেছিলেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। অর্থাৎ তোমরা ছিলে এমন এক আগুনের গর্তের কিনারে, তারপর তিনি তোমাদের তা থেকে বাঁচালেন।
আর আর
হ্যাঁ, মানে আল্লাহ তাআলা বলতেছেন, মানে ওই অন্ধকার যুগের কথা বলতেছেন, জাহিলি যুগের কথা বলতেছেন। দেখেন, হ্যাঁ, আপনাদের সবার গত ক্লাসে আমরা কয়েকটা বিষয় জেনেছিলাম। এক নাম্বার হচ্ছে জাহিলি যুগ। হ্যাঁ, ও যে জাহিলি যুগ, একজন বলেছে অন্ধকার যুগ, তো এই অন্ধকার যুগ ঠিক আছে। এটার আরেকটা চেনার জানার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে মানে অজ্ঞতার যুগ। এমন একটা যুগ যে যুগটা সম্পর্কে মানুষ কোনটা ভালো কোনটা খারাপ এগুলোই জানতো না। হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ পর্যন্ত যে সময়টা, হ্যাঁ, প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর, পাঁচশো পঞ্চাশ বছরের মতো লম্বা একটা সময়। এই সময়টাতে কোনো নবী রাসূল দুনিয়াতে আসেনি। হ্যাঁ, আল্লাহ তাআলা কোনো নবী রাসূল পাঠাননি। তো এই যে লম্বা একটা সময়, প্রায় পাঁচশো বছরের বেশি সময়, এই সময়টা ধরে মানুষরা কি করতেছিল কি করতেছিল আল্লাহকে ভুলে গিয়েছিল, নানা খারাপ কাজে জড়িয়ে গিয়েছিল। সব মানুষ কি হয়ে গিয়েছিল? একদম দুষ্টু হয়ে গিয়েছিল। ঠিক আছে, কোনটা ভালো কোনটা খারাপ, হ্যাঁ, কি করলে ভালো হবে, কোনটা করলে গুনাহ হবে, কোনটা করলে আল্লাহ তাআলা অখুশি হবে, এগুলো কিছুই তারা আহ জানতো না, জানলেও মানতো না। হ্যাঁ, এইভাবেই তারা চলতেছিল। এই যে সময়টাকে কি বলা হয়? জাহেলি যুগ বলা হয়। বুঝতে পারলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি আসার আগের যে পাঁচশো বছর, ওই সময়টাই কি ছিল? এই জাহিলি যুগ ছিল। ওকে, আচ্ছা, এই জাহিলি যুগের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন দেখেন। আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আর তোমরা ছিলে এক আগুনের গর্তের কিনারে, তারপর তিনি তোমাদের তা থেকে বাঁচালেন। হ্যাঁ, ওই মানে মানুষরা খারাপ কাজ করতে করতে দুষ্টু হতে হতে এমন এক পর্যায়ে গিয়েছিল যে তারা একদম আগুনের গর্তের কিনারে, মানে কি, মানে একদম জাহান্নামের কাছে চলে গিয়েছিল।
বুঝতে পেরেছেন? তারপরে সেখান থেকে এই মানুষগুলোকে আবার কে বাঁচালেন? আল্লাহ তাআলা বাঁচালেন। হ্যাঁ, আল্লাহ তাআলাই বাঁচিয়েছেন। আল্লাহ তাআলা কিভাবে বাঁচিয়েছেন? ওই যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে আমাদেরকে এই মানুষগুলোকে হেদায়েত দিয়ে কি করেছেন? এই আগুনের কিনার থেকে বাঁচিয়েছেন।